শীর্ষ ব্যবসায়ী থেকে বিএনপির অন্যতম হেভিওয়েট প্রার্থী আব্দুল আউয়াল মিন্টুর এখন রাজনীতির talk of the town. N C P নেতারা মিন্টুর দ্বৈত নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলছে, তার অবদান নিয়ে সমালোচনা করছে। তবে আব্দুল আউয়াল মিন্টু রাজনীতির আশেপাশে আছেন বহুদিন ধরে। আগে আওয়ামী লীগের সাথে তার ভালো সম্পর্ক ছিল, পরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যুক্ত হন এবং দলটির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মনোনীত হন। তবে দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনের আগে তিনি কখনোই নির্বাচনে অংশগ্রহণ করেননি। এবার তিনি ফেনী তিন আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন। রাজনীতির থেকেও ব্যবসায়ী হিসেবে আব্দুল আউয়াল মিন্টু বেশি পরিচিত। তিনি এফবিসিসিআই এর সাবেক সভাপতি, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি তাবিথ আওয়াল তারই সুযোগ্য সন্তান। দেশের অর্থনৈতিক পরিমণ্ডলে আব্দুল আউয়াল মিন্টুর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তিনি মাল্টিমোড গ্রুপের চেয়ারম্যান ও সিইও হিসেবে ব্যবসার নানা খাতে যেমন বাণিজ্য, শিল্প, কৃষি, শিপিং, ব্যাংকিং এবং বিমা খাতে এখনও অবদান রেখে চলেছেন। আব্দুল আউয়াল মিন্টু উনিশশো উনপঞ্চাশ সালের বাইশে ফেব্রুয়ারি ফেনী জেলার দাগনভূঞা উপজেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা হাজী শফিউল্লাহ একজন সমাজসেবক ছিলেন। আব্দুল আউয়াল মিন্টু দেশ বিদেশের নানা জায়গায় পড়াশোনা করেছেন। তিনি নিউ ইয়র্কের স্টেট ইউনিভার্সিটি, লন্ডন বিশ্ববিদ্যালয় এবং কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে পরিবহন বিজ্ঞান, ব্যবস্থাপনা, কৃষি অর্থনীতি এবং আন্তর্জাতিক ব্যবসা আইনে ডিগ্রি অর্জন করেছেন। মিন্টুর পেশাগত জীবন নিউ ইয়র্কে ব্রেসন শিপিং কোম্পানির সাথে শুরু হয়। এরপর বাংলাদেশে ফিরে এসে তিনি মাল্টিমোড গ্রুপ প্রতিষ্ঠা করেন এবং বিভিন্ন শিল্প খাতে প্রবেশ করেন। তার উদ্যোগের মধ্যে রয়েছে পরিবহন, উৎপাদন, IT, কৃষি, জৈব প্রযুক্তি, অর্থনীতি এবং আতিথেয়তা খাত। এগুলোর মধ্যে রয়েছে N F M Energy Limited, Multimode Limited, Heidelberg Cement, Lal Tir Seed এবং Jamuna Resort. Federation of Bangladesh Chamber of Commerce and Industry তথা এফবিসিসিআই এর দুইবার সভাপতি হিসেবে তিনি বাণিজ্য ও শিল্প উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আব্দুল আউয়াল মিন্টু আন্তর্জাতিক ব্যবসায়িক সংস্থা যেমন সার্ক চেম্বার এবং ইউরোপীয় অর্থনৈতিক চেম্বারে নেতৃত্ব দিয়েছেন। এছাড়া বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানগুলোতে যেমন Bangladesh Securities and Exchange Commission এবং রফতানি উন্নয়ন ব্যুরোতে অবদান রেখেছেন। ব্যবসার বাইরে তিনি শিক্ষা এবং সামাজিক উন্নয়নে ব্যাপকভাবে জড়িত। একজন লেখক এবং বক্তা হিসেবেও আব্দুল আউয়াল মিন্টু সুপরিচিত। তিনি বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি নিয়ে কয়েকটি বই লিখেছেন এবং নিয়মিতভাবে বৈশ্বিক শ্রোতাদের অর্থনৈতিক বিষয় নিয়ে ভাষণ দেন। তার স্ত্রী নাসরিন ফাতেমা আওয়ালও একজন সফল নারী উদ্যোক্তা। আব্দুল আউয়াল মিন্টুর সাথে একসময় আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভালো সম্পর্ক ছিল, তবে সে সম্পর্ক একটা সময় তিক্ততায় রূপ নেয়। এরপর উনিশশো নিরানব্বই সালে তিনি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যুক্ত হন। পরবর্তীতে তো তাকে বেগম খালেদা জিয়ার উপদেষ্টাও করা হয়। ব্যবসা থেকে রাজনীতিতে জড়িয়ে তিনি হয়রানির শিকারও হয়েছেন। দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির সাধারণ নির্বাচনের আগে তাকে গ্রেফতার করা হয়। পরে জামিনে মুক্তি পেয়ে তিনি ঢাকা মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোনীত হন। দেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী হওয়ায় আব্দুল আউয়াল মিন্টুর অনেক ধন সম্পদ রয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি প্রার্থীদের মধ্যে সবচেয়ে বেশি সম্পদও তিনি দেখিয়েছেন। হলফনামা থেকে জানা গেছে, তার স্থাবর সম্পত্তি তিনশো তেত্রিশ কোটি নয় লাখ সাঁইত্রিশ হাজার সাতশো সত্তর টাকা এবং অস্থাবর একশো চুয়াত্তর কোটি সত্তর লাখ সত্তর হাজার চারশো এক টাকা। সব মিলিয়ে তিনি পাঁচশো সাত কোটি আশি লাখ আঠারো হাজার একশো একাত্তর টাকা পরিমাণ সম্পদের মালিক। স্ত্রী নাসরিন ফাতেমা আওয়ালের সম্পদ যোগ করলে তা দাঁড়ায় ছয়শো সাত কোটি চার লাখ ছেষট্টি হাজার আটশো উনসত্তর টাকা। মিন্টু শুধু অকৃষি জমি খাতে বার্ষিক আয় সাত কোটি পনেরো লাখ নব্বই হাজার ছশো পঁচানব্বই টাকা। ব্যবসায়ী থেকে রাজনীতিবিদ হওয়া মিন্টু কি প্রথমবার সংসদে যেতে পারবেন? উত্তরটা সময় বলে দেবে।